এখন থেকে আপনার ফেসবুক ভিডিওতে ভিউজ আসবে অনেক বেশি। আপনি যদি মাত্র একটি সেটিংস আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে অন করে রাখেন, তাহলে আর কখনোই আপনার ভিডিওতে 50টা 60টা ভিউজ আসে থেমে যায়, এটা আর কখনোই থামবে না। আপনার ভিডিওগুলোতে পর্যাপ্ত পরিমাণে ভিউজ আসবে যদি মাত্র একটি সেটিংস অন করে দিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন, আপনাদেরকে মাস্ট বি এই ভিডিওটি দেখতে হবে যদি আপনি চান যে আপনার ভিডিওতে পর্যাপ্ত ভিউজ আসুক। আমরা অনেকেই আছি যে ফেসবুকের অনেক কিছুই না জানার কারণেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ভিউজ কিন্তু আমরা নিয়ে আসতে পারি না। চলুন আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো যে আসলে কিভাবে আপনি খুব সহজে মাত্র একটি সেটিংস অন করে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আপনাদেরকে দেখাবো যে আমার এক ভিডিও থেকে কিভাবে প্রায় 6000 প্লাস ভিউজ এসেছে, আমি কোন ট্রিক্সটি অবলম্বন করেছিলাম আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো এবং কোন ট্রিক্সটি অবলম্বন করলে আপনার ভিডিওতেও ভিউজ আসবে আমি সেটাও দেখানোর চেষ্টা করব। আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা ভিডিওতে ভিউজ এসেছে কত, আপনাদেরকে একবার লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এই যে লাইক এসেছে প্রায় 45টার উপরে এবং কমেন্ট এসেছে প্রায় 4টা প্লাস এবং শেয়ার করেছে একজন। এখন এই ভিডিওতে ভিউজ কতগুলো হয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার জন্য আমাদের কিন্তু এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাত্র একটা ভিডিওতে ভিউজ এসেছে প্রায় 6138টা ভিউজ এসেছে এক ভিডিও থেকে। তাহলে এই ভিউজটা আমি কিভাবে পেলাম? মাত্র একটি ট্রিক্স ফলো করে কিন্তু এই ভিউজটা আমি পেয়েছি। চলুন আপনাদেরকে দেখাবো যে এই ট্রিক্সটি আপনি কিভাবে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনার ভিডিওতে কোন সেটিংসটি যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতেও এরকম ভিউজ আসবে। চলুন আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আমরা চলে আসছি ফেসবুকের মূল ইন্টারফেসের মধ্যে, অর্থাৎ ফেসবুকের যে হোম পেজটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে এসেছে। তারপর এই জায়গার মধ্যে আমাদেরকে কি করতে হবে, প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর এই জায়গায় আপনি যে দেখতে পাচ্ছেন এই যে এখানে সি অল নামে কিন্তু একটি অপশন দেখা যাচ্ছে, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে continue your weekly প্রসেস, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে এখানে রিচ মোর পিপল, এবং এখানে যদি আমরা এই ড্রপডাউন বাটনের মধ্যে প্রেস করি তবে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত অপশনটি বা যেটির মাধ্যমে আপনি খুব সহজে ভিউজ নিয়ে আসতে পারবেন সেটি কিন্তু আমাদেরকে এখানে দেখতে পাবো। তো আমরা এই ড্রপডাউন বাটনের উপর প্রেস করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। দেখুন আপনি এখানে কোন অপশনটি চুজ করবেন এটি কিন্তু আমরা অনেকেই বুঝি না, না বোঝার ফলে কিন্তু আমাদের ভিডিওতে আমরা কাঙ্ক্ষিত ভিউজ কিন্তু পাই না। এখানে প্রথমে যে বিষয়টি বলেছে যে I want to reach more people, এখানে এক নাম্বারে যে বিষয়টি বলেছে, যদি আপনি একটি নতুন ফেসবুক পেজ বা প্রোফাইল খুলে থাকেন, আপনি যে পেজ বা প্রোফাইলে কাজ করে থাকেন, তাহলে এটি আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। কেন? কারণ I want to reach more people, আপনার ভিডিওটি যদি অন্য মানুষের কাছে রিচ করে অন্য মানুষদের কাছে বেশি পৌঁছায় তবে কিন্তু আপনি সেখান থেকে ভিউজ বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে এখানে যে দ্বিতীয়টি রয়েছে, এই দ্বিতীয়টিতে যদি আপনি দেন তাহলে আপনি আপনার নতুন পেজ বা প্রোফাইলের ক্ষেত্রে এটি আপনার কোনো কাজে আসবে না। অর্থাৎ বাকি এখানে যে নিচে তিনটি রয়েছে, তিনটি কিন্তু আপনার কোনো কাজে আসবে না। শুধুমাত্র আপনি এই একটি যদি আপনি সঠিকভাবে সিলেক্ট করে দিতে পারেন তবেই কিন্তু আপনার ভিডিওতে পর্যাপ্ত ভিউজ আসবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখানে পাশে টিক চিহ্নটি রয়েছে, আপনার এদিকেও থাকতে পারে। তো আপনি কি করবেন, এই জায়গায় সিম্পলি টিকটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনি সঠিকভাবে ভিডিওটি আপলোড করলে আশা করছি আপনার ভিডিওতেও ভালো ভিউজ আসবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।